সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো অক্ষয় তৃতীয়া, তো সবাইকে অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে কিন্তু মানে দশই মে, আর আজকে থেকেই চন্দনযাত্রা শুরু। আজকে প্রথম দিন চন্দনযাত্রা, তো সেই উপলক্ষে কিন্তু আজকে আমি গোপাল সোনাদের সাজাবো। তো কেমন কি সাজাই না সাজাই পুরো ডিটেলসটা কিন্তু আমি আজকের এই ভিডিওতেই দেবো, তো তোমরা একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ঠাকুর ঘরের এখন অবস্থা এরকম। আজকে কিন্তু সকালবেলা সবার পুজো দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন আমি এই পুরো এখানে সেট আপটা চেঞ্জ করবো। আর সেট আপ চেঞ্জ করার জন্য দেখো এখানে সমস্ত বালিশ টালিশ সব আগে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এখানটা আমি একটু অন্যভাবে সাজাবো আজকে চন্দনযাত্রা উপলক্ষে। তো আবার আমাকে ফুলগুলো এখন তুলে ফেলতে হবে, কিচ্ছু করার নেই। আর ভাবছি আজকে গুল্লু সোনাকে আমি আলাদা বসাবো, কারণ আজকে ঠিক করেছি আমি এই চারজনকে নিয়ে এখানটাতে একটা সেট আপ তৈরি করবো, আর গুল্লু সোনাকে আলাদা এখানটায় বসিয়ে ওকেও সাজাবো চন্দনযাত্রা উপলক্ষে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি যেই ড্রেসটা কিনেছি তোমাদের সাথে দেখিয়ে দিই, দাঁড়াও। বন্ধুরা, সব থেকে আজকে একটা খুব সুন্দর বিষয় দেখো, আজকে অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু আমি গাছ থেকে পেয়েছি, আমাদের বাড়ির সামনে একটা গাছে কাঠগোলাপ গাছ রয়েছে, তো সেখান থেকে দেখো আমি এই ফুলগুলো পেরেছি আজকে লাঠি দিয়ে। তো আর এই ফুলগুলোর এত সুন্দর সেন্ট যে তোমাদেরকে কি বলবো। তো এই দিয়ে কিন্তু আজকে আমি প্রথমবার গোপাল সোনাদের সাজাচ্ছি। এর আগে কাঠগোলাপ আমার কাছে ফলস ছিল একটা, তো আমি এবার প্রথমে আসল কাঠগোলাপ দিয়ে কিন্তু সাজাবো গোপাল সোনাদেরকে। আর তার সাথে দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, বাজার থেকে কিনে এনেছিলাম একটা জুঁই ফুলের মালা, জুঁই ফুলের মালা আর প্লাস কাঠগোলাপের গন্ধ, এই দুটোর গন্ধ মিশে মানে কি বলবো, ঠাকুর ঘরে এখন পুরো মহামহাকাণ্ড। আর তার সাথে দেখো এখানে রয়েছে চন্দনযাত্রার অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিছু আমি শপিং করেছিলাম অনেক দিন আগেই। আর এইটা কিন্তু আমার গোপাল সোনা তার জন্মদিনে পেয়েছিল, এটা আমি গুল্লুকে পরাবো, মানে বড় গোপাল সোনাকে, এই অরেঞ্জ কালারের ড্রেসটা, তার সাথে এই ওড়নাটা। আর এইটা রয়েছে দেখো, এই দুটো তো আমি মেলা থেকে কিনেছি, তোমাদেরকে দেখিয়েছি, এই দুটো ছোটো গোপালদেরকে পরাবো। আর এইটা হচ্ছে কি ঢাকাই জামদানির ড্রেস। তো এই ঢাকাই জামদানি ড্রেসগুলো দেখো কি সুন্দর, এটা একটা পিঙ্ক কালারের আনা হয়েছে, এটা একটা ব্লু কালারের, এর সাথে ওড়না রয়েছে, এটা রাধারানীকে পরাবো, মানে আমার লাডলিকে, আর এটা হচ্ছে গিয়ে আমার মেজো গোপাল সোনাকে পরাবো। তো পুরো সম্পূর্ণ এর সাজসজ্জাটা করিয়ে নিই। এখানে কিন্তু সবাই ওয়েট করছে, বসে আছে সাজবে বলে। আর এখানে বেনুনিটাও বের করে নিয়েছি, তো এবার সব সাজিয়ে নিই চলো। গ্রাস ম্যাটটা পেতেছি কারণ একটা গার্ডেন মতন একটা ফিলিং এখানটা আনবো বলে ঠাকুর ঘরের এখানটা, তো সেই কারণে গ্রাস ম্যাটটা পেতে নিয়েছি। আর আমি যে চন্দন গুলে রেখেছিলাম, তো সেখানটা দিয়েই আজকে কিন্তু আমি ওদেরকে অল্প করে আমি তিলক এঁকে দেবো কপালটাতে। তো চলো এবার ওদেরকে ড্রেস পরিয়ে এখানটায় বসিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, এই যে আমার মেজো গোপাল সোনা আর লাডলিকে কিন্তু আমার ড্রেস পরানো হয়ে গেছে। আর জামদানিগুলোর ড্রেসগুলো দেখো এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখো জামদানির এই ড্রেসটা পরে। আর আমি কিন্তু এখানে লাডলির জন্য ওড়না আর চুলটা বের করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম বেনুনি চুলটা পরাবো, তারপর চুলটা পরাতে গিয়ে দেখলাম যে অতটা ভাল লাগছে না।
कृष्ण कृष्ण ही श्याम श्याम ही गोकुल नंदन प्यारे कान्हा, कुंज कुंज में कृष्ण खेलते नित्य निरंतर।
प्यारे कान्हा।
চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুক আমার ঠাকুর ঘরে কেমন লাগছে আজকে চন্দন যাত্রার প্রথম দিনকে কেরম কি শৃঙ্গার করালাম আমার গোপাল সোনাদেরকে। আর সবার আগে দেখো এখানে কিন্তু প্রচণ্ড মানে পরিমাণে সুন্দর লাগছে একটাই কারণে, কারণ আজকে কাঠগোলাপ দিয়ে কিন্তু পুরোটা সাজানো হয়েছে। আর আজকে কিন্তু আমি এখানে কোনো আর্টিফিশিয়াল ফুল বা জুয়েলারি কিচ্ছু ব্যবহার করিনি, সমস্তটাই কিন্তু আমি হালকা সাজসজ্জা করেছি। আর পুরোটাই কিন্তু আমি গাছের ফুল দিয়েই সাজিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঙ্ক শেডের আর ইয়েলো শেডের কাঠগোলাপ দিয়ে আজকে সাজানো হয়েছে, তার সাথে জুঁই ফুলের মালা, অপরূপ সুন্দর লাগছে। আর এখানে দেখো আমার মেজো গোপাল সোনার মাথাতে কাঠগোলাপ দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি একটা ময়ূরের পালক। আজকে চুল পরাইনি, খুব হালকা পাতলা সাজিয়েছি আজকে সবাইকে, খুবই সুন্দর লাগছে। আর দুই পাশে দুটো ছোট্ট গোপাল সোনাদেরকে বসিয়ে দিচ্ছি। আর আজকে গোপাল সোনাদের মুখটাও কত খুশি লাগছে। আর রাধারানীর দিক থেকে তো চোখ সরানোই যাচ্ছে না, কারণ এতটাই অপরূপ সুন্দর লাগছে। আর তোমরা যদি শুধু এইটুকুনি জায়গাটাই ফোকাস করো, দেখে মনে হবে যে একটা খুব সুন্দর একটা জঙ্গলে মানে ওরা বসে আছে। আর এবার দেখো গুল্লু সোনাকেও তোমরা দেখে নাও কতটা সুন্দর লাগছে, ওকেও আজকে কাঠগোলাপ দিয়ে সাজিয়েছি। গুল্লুকেও কিন্তু জুঁই ফুলের মালাটা আমি মাথার মধ্যে ওর কার্লি হেয়ারের মধ্যে এরকম পেঁচিয়ে দিয়েছি আর গলায় পরিয়ে দিয়েছি। আর দেখো অরেঞ্জ কালারের ড্রেসটা যেটা ওর জন্মদিনের দিনকে পেয়েছিল, তো সেই ড্রেসটাও আজকে পরেছে, কতটা সুন্দর লাগছে। কপালে চন্দনের তিলক এঁকে দিয়েছি, খুবই সুন্দর লাগছে আজকে ওকে। আর পুরো মাথা ভর্তি একদম কাঠগোলাপ একদম, আর এতটা সুন্দর মানে দেখতে লাগছে কি আর বলবো। আর মাথার মধ্যে একটা শুধু ময়ূরের পালক দিয়েছি, আর কিচ্ছু আজকে গয়নাগাটি কাউকেই পরাইনি। তো পুরো এই হলো আজকে ঠাকুর ঘরের দর্শন, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমি সেই রজনীগন্ধার সেই সেন্টটা ইউজ করব। এমনিতেই জুঁই ফুলের গন্ধ আর কাঠগোলাপের গন্ধে তো ঘর ঠাকুর ঘর পুরো মম করছে, তার সাথে এই রজনীগন্ধার সেন্টটা মাত্র আমি মেজো গোপাল সোনার সামনে আর লাডলির সামনে স্প্রে করেছি, এতটা সুন্দর গন্ধ বেরোচ্ছে যে কি আর বলবো। আর তার মধ্যে বাইরে শুরু হয়ে গেছিলো অল্প অল্প বৃষ্টি, তো বৃষ্টি ভেজা আকাশ, তার সাথে এত সুন্দর সাজানো গোছানো দেখে আমার সত্যি মানে মন ভরে গেছে। আর তোমরাও দর্শন করো আজকে গোপাল সোনাদেরকে কেমন লাগছে, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আর লাইক সত্যি আমার ভিডিও বানাতে আরও উৎসাহ করে। তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।